নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ হলো রবিবার আর সকাল এখন বাজে আটটা মতো। আজকে সকালে জলখাবার একটু তৈরি করেছি ইডলি আর একটু করে চাটনি। যেহেতু আজকের জলখাবারে ইডলি আর চাটনি, তাই আগে থেকে ওদিকে আসন সাজিয়ে বসা সারা সবার। চলুন বেশি অপেক্ষা করাবো না, আগে দিই গিয়ে। আর ছুটির দিনগুলোতে মিশমির ভারী আনন্দ জানেন তো, সকালের জলখাবারের সূচনাটা হয় ওর বাবার হাত দিয়ে।
একটু কেমন হচ্ছে? হাত দিয়ে দেখে যাও।
মা সকাল সকাল টিভির মধ্যে ঢুকে গেছো?
নাও।
টিভিতে স্পাইডারম্যান দেখছো? তাই তাই ইডলিটা ভালো হয়েছে কিনা তাই বলো। বলার সময় নেই না, খাওয়ার সময় আছে তো, খেয়ে নাও।
ঝাল নেই, ঝাল মিলিয়ে দেবো?
ওটা ঝাল নেই, ঝাল নেই। ঝাল আছে? আমি তো ঝাল দিইনি,
বসো, পড়ে যাবে।
আমি তো ঝালই দিইনি মা, কি করে ঝাল থাকে বলো? সেট কেমন আছে বাবা ইডলি?
ভালো আছে।
ভালো আছে?
হ্যাঁ, আমার ইডলি রান্না অনেক পছন্দ।
খাও সব। হ্যাঁ হ্যাঁ, ইডলিটাই তো একটু ভালোভাবে খাও তুমি।
ইডলি আর পুরি।
নিন, সকালের খাওয়া দাওয়া শেষ, যেন মনে হলো এতেই ফিফটি পার্সেন্ট কাজ আগিয়ে নিয়েছি। আর এখন একটু জমিয়ে রান্না করব দেশি মুরগির ঝোল। আজকে দুপুরের মেনুতে বাড়তি কিছুই করব না, থাকবে শুধু এই দেশি মুরগির ঝোলটাই। কারণ বহুদিন পর আবার জানেন একটা আসল দেশি দেশি মুরগির খোঁজ পাওয়া গেল। এবারটা না কোনো দোকান না কোনো ফার্ম থেকে আনা হয়েছে, এবার সরাসরি একজনের বাড়ি থেকে আনা হয়েছে। নিজের ঘরে পালা দেশি মুরগি, একেবারে প্রাকৃতিক পদ্ধতিতে পালা। নইলে পরে ওই দোকান থেকে আনুন বা ফার্ম থেকে আনুন, সেই তো দেশি মুরগিগুলোকে পোলট্রি মুরগির খাবার দাবারগুলো খাইয়ে খাইয়ে একেবারে দেশি থেকে সোজা পোলট্রি বানিয়ে দেয়। মাংসের মধ্যে কোনো পার্থক্যই খুঁজে পাওয়া যায় না। দেশি বলুন আর পোলট্রি বলুন, খেলে পরে যেন মনে হয় যেন ওই একই স্বাদ পাওয়া যাচ্ছে। তবে এটা দেখে বোঝা যাচ্ছে বেশ ভালোই হবে। মধ্য আন্দামানে এসে তো এই ধরুন প্রায় দুটি বছর হতে যাচ্ছে, এতদিনে এই প্রথম কারোর বাড়ি থেকে দেশি মুরগি এনে খাচ্ছি জানেন। ওখানটাতে আরও অনেক কিছু আছে, বেশ সুন্দর সুন্দর দেশি হাঁসও নাকি পাওয়া যায়। তো এবারটাতে আনা হয়েছে একটু দেশি মুরগি, এরপর এবারটা না হয় একটু দেশি হাঁস এনে দেখবো কেমন লাগে। একটু কারি পাতা ফোড়নে দিলাম, একটু দেশি মুরগিতে কারি পাতা ফোড়নটা না দুর্দান্ত লাগে জানেন। আর সমস্ত ঘরোয়া মশলাপাতি দিয়ে তো মাংসটা বেশ ভালো করে ম্যারিনেট করেছি, আদা রসুন বাটাটাও তো দিয়েছি, তবে একটু আলাদা করে একটা মতো রসুন থেতো করেও দিয়েছি। আর এই মাংসের সঙ্গে থেতো করা রসুনটা যখন এই তেলে ছাড়লাম, কি দুর্দান্ত গন্ধ বেরিয়েছে জানেন। আর এই যে যে ইলেকট্রিক কেটেলটা আনিয়েছিলাম এতদিন বাদে আজ এটার উদ্বোধন করতে চলেছি। নিন, জল টল দিয়ে তো চাপিয়ে দিয়েছি, এবার ঠাকুর ঠাকুর বলে সুইচটা অন করি। না, চলেছে শেষমেশ, দেখতে বেশ দারুণ লাগছে বলুন। ওদিকে জলটা ভালো করে গরম হোক, আর এদিকে মাংসগুলো একটু ভালোভাবে কষিয়ে নিই। সেদিন তো অনলাইন থেকে অনেকগুলো জিনিসপত্র এসেছিল ঘর সাজানোর, আপনাদেরকে দেখিয়েছিলাম। তার মধ্যে কিছু কিছু জিনিস তো আপনাদেরকে দেখানো হয়নি, তবে মুখে বলি আর কি কি জিনিসপাতিগুলি এসেছিল। তো তার মধ্যে এসেছিল কটা নতুন পর্দা। যেহেতু পুজো আসছে আর দুর্গাপুজোর সময় ও একটু পুরনো পর্দাগুলি পাল্টে একটু নতুন পর্দা ঘরে সাজাই, প্রত্যেক বছরটা ওই করি। তো এবারটাতেও তাই করলাম। আর কিছু এসেছিল ঘরে টুকিটাকি গাছপালা লাগিয়েছি, তার জন্য আবার প্লান্টার। ওই যে ওদিকে তো জলটা টকবগিয়ে গরম হয়েছে, এবার মাংসতে ফেললাম। ভাজা করা আলুগুলো উপর থেকে একটু ছড়িয়ে দিয়ে আর একটু উপর থেকে দেবো গরম মশলা গুঁড়ো, তারপরে একটু ঢাকা দিয়ে দেবো। মাংসটাও সেদ্ধ হয়ে যাবে আর ততক্ষণে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। নিন, ওর বাবার পছন্দের দেশি মুরগির ঝোল একেবারে তৈরি। এখন একটু ঝটাপট করে ঘরের কাজকর্মগুলো গুছিয়ে একটু চান ধান সেরে আগে ঠাকুর পুজোটা করে নিই। তেতলার পরে থেকে ওই বারবার দৌড়ে দৌড়ে নিচে গিয়ে ফুল তোলাটা না খুব একখানা কষ্টকর ব্যাপার লাগে জানেন। তাই এই উপরে কটা গাছ লাগিয়েছি, তাতে এই ছোট্ট টগর গাছটাতে বেশ অনেক কটা ফুল ফোটে প্রায়ই জানেন। তো আগে মাঝখানে এই গাছখানাতে হঠাৎ করে ফুল ধরাই বন্ধ হয়ে গেছিল। প্রায় দু তিন মাসের মতো গাছে কোনো ফুলই ধরতো না জানেন। মনখানা এত খারাপ হয়ে গেছিল। বেশির তো দরকার নেই, ওই হাতে গুনে একটা দুখানা ফুল হলে পরেও হয়, একটু ঠাকুরের পায়ে স্পর্শ করা যায়। তবে একদিন কি করলাম জানেন, একটা মনের উপর বড় একখানা পাথর চাপা দিয়ে গোটা গাছটাকে একেবারে ছেঁটে ফেলেছি। তারপরে এই নতুন নতুন যখন ওই পাতাগুলি গজালো, দেখলাম তবে থেকে আবার এই গাছটিতে ফুল ধরছে। আর এই যে আমার মা জননীর কাণ্ড দেখেছেন, আমি সমস্ত ঠাকুরগুলোকে চান করিয়ে ওপরে আসনে বসিয়ে রেখে গেছিলাম। আর এই যে উনি আজকে চান করাতে পারেনি বলে নিজে নিচে ওই নিচের ওই থালাটা এনে ঠাকুর ওই আসন থেকে নামিয়ে নিজে হাতে ওই ঘটে করে জল এনে ঠাকুর স্নান করাচ্ছে আবার।
Mama, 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 Mama,
নিন, রোববারের সমস্ত কাজকর্মগুলি শেষ। এখন একটু মধ্যাহ্ন ভোজনটা সারা যাক। আজকে ওই গরম গরম ভাত, তাতে একখানা গন্ধরাজ লেবু আর দেশি মুরগির ঝোল, ব্যাস। তাহলে বন্ধুরা আজকে ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।